এমন দেশে জন্মগ্রহণ করেছি যেখানে সত্যি বলতে গেলে তোমাকে গুম হতে হবে, নয় খুন হতে হবে। সত্যের ভাত নাই, বাক স্বাধীনতা বলতে কোনো কিছু নাই। তোমার যেটা ভালো না লাগবে, তোমার মত প্রকাশ তুমি করতে পারো, সেটা তুমি করতে পারবে না। সেটা করতে গেলেই তোমাকে হয়তো জেলে যেতে হবে, নয় রিমান্ডে যেতে হবে। ছাত্রদের আন্দোলনে একমাত্র একজনই শিক্ষক প্রথম দাঁড়িয়েছিলেন তাদের পাশে এবং মাঠে গিয়ে বক্তব্য দিয়েছিলেন। প্রত্যেকটা শিক্ষককে তিনি করজোড়ে অনুরোধ করেছিলেন। আজকে সেই শিক্ষককে, জাতির বিবেক যাকে বলা হয়, সেই শিক্ষককে পুলিশ ধরে নিয়ে গিয়ে রিমান্ডে নিয়েছে। আপনারা অন্তত একটা মানববন্ধন করুন, শিক্ষকদের মর্যাদা ধরে রাখুন, ছাত্রদের পাশে থাকুন। ছাত্রদের শিক্ষকরা বাবার মতোই আগলে রাখে, তাহলে ছাত্ররা কোথায় যাবে যদি আপনারা শিক্ষক হয়ে, অভিভাবক না হয়ে আপনারা পাশে না দাঁড়ান? সেই ভদ্রলোক এও বলেছিলেন, যদি পুলিশ আপনাদের কিছু বলে তাহলে আমার নাম বলে দিবেন। এত বড় দায়িত্ব নিয়ে ছাত্রদের পাশে দাঁড়িয়েছিলেন। আজকে সেই মানুষটাকে গ্রেপ্তার করে রিমান্ডে নেওয়া হয়েছে শুধু সত্যি বলার কারণে, শুধু সত্যি বলার কারণে। যে বাংলাদেশ এখন সত্যি বলা পছন্দ করে না। 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীন পেয়েছিলাম, স্বাধীনতা অর্জন করেছিলাম, কিন্তু আজকে আপনি স্বাধীনভাবে কথা বলতে পারবেন না সেই স্বাধীন দেশে। আপনি ঠিকঠাক মতো আপনার মতামত প্রকাশ করতে পারবেন না স্বাধীন দেশে। যেই স্বাধীন দেশে আপনি সত্য কথা বলতে গেলেই আপনাকে গুম হতে হবে, নয় খুন হতে হবে, নয়তো স্বজন হারাতে হবে। আপনি কথা বলবেন, আপনাকে পুলিশ এসে ধরে নিয়ে যেয়ে টর্চার করবে। আজকে একটি যৌক্তিক দাবি নিয়ে ছাত্ররা যখন মাঠে নেমেছেন, যখন তাদের পক্ষে অনেক মানুষ কথা বলতেছেন, তারা হুমকি পাচ্ছেন, গুম হচ্ছেন এবং কি খুন হচ্ছেন এবং কি তারা হয়রানির শিকার হচ্ছেন। আর এগুলোর পিছনে সবচাইতে ভূমিকা পালন করছেন প্রশাসনিক ভাইয়েরা। ছাত্র ভাইদেরকে অনুরোধ করতেছি, আসিফ মাহতাব স্যারের পক্ষে আপনাদের নামতে হবে, সোচ্চার হতে হবে। তাকে রিমান্ডে নেওয়া হয়েছে, এই রিমান্ড বাতিল করতে হবে, তার পক্ষ হয়ে আন্দোলন করতে হবে। কারণ এই আসিফ স্যার আপনাদের পক্ষে কথা বলেছিলেন। এমন একজন শিক্ষক, তিনি মাঠে গিয়ে আপনাদের পক্ষে প্রথমেই কথা বলেছিলেন। আসিফ স্যারকে যদি আমরা মুক্ত করতে না পারি, তাহলে কিন্তু কোনো শিক্ষক আর আমাদের পাশে এসে দাঁড়ানোর সাহস করবে না। ছাত্র ভাই, আপনাদেরকে বলতে চাই, আসিফ স্যারকে গ্রেফতার করা হয়েছে, আসিফ স্যারের পক্ষে হয়ে কথা বলুন। আন্দোলন চলতেছে, চলবে হয়তোবা, কিন্তু কেন সুশীল সমাজ নীরব? কেন ছাত্র সমাজ নীরব থাকবে? যেই আসিফ স্যার ছাত্রদের প্রতি এগিয়ে এসেছিল, সর্বপ্রথম ভূমিকা পালন করেছিলেন শিক্ষক হয়ে। আমরা এর আগেও দেখেছিলাম, ট্রান্সজেন্ডার নিয়ে যখন কথা হয়েছিল, তিনি এই প্রতিবাদের ঝড় তুলেছিলেন। একজন আদর্শবান শিক্ষক কিভাবে ছাত্রদের পাশে দাঁড়াতে হয় বিপদে, সেটা দেখিয়েছিলেন এই জাতিকে। আজকে সেই শিক্ষকের বিপদে অবশ্যই ছাত্র সমাজের অনেক বড় ভূমিকা রাখা উচিত বলে মনে করি।